30 তারিখের আগেই পাবেন কন্টেন্ট মনিটাইজ, যদি আপনি তিনটা কাজ করতে পারেন এখন থেকেই। তো তিনটা কাজ কি পরে বলি, আগে বলে নেই 30 তারিখের আগে বা পরে উমুক মাস বা তুমুক মাস এরকম ফেসবুকের কোনো রকম পলিসি আছে কিনা বা ফেসবুক এরকম কোনো কিছু বলেছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক একেবারেই স্পষ্ট বলেছে ইনভাইট অনলি অথবা ইনভিটেশন অনলি, মানে ফেসবুক এখান থেকে বলে দিয়েছে আপনি ফেসবুকে কাজ করবেন, ফেসবুকে যখন মনে করবেন আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী আপনি হয়েছেন, ঠিক ওই সময় তারা ইনভাইটের মাধ্যমে আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিবে। এছাড়া কিন্তু আর কোনোভাবেই উমুক মাসের এত তারিখ, উমুক মাসের এত তারিখ, তুমুক মাস এই ইত্যাদি যে বিষয়গুলো আছে এরকম কিন্তু ফেসবুকের কোনো রকম বাস্তবতা কিন্তু নেই। ফেসবুকে কিন্তু এরকম কোনো অ্যানাউন্সমেন্ট কিন্তু নেই। এই টাইপের ভিডিও যারা বানায় যে উমুক মাসের এত তারিখের ভিতরে আপনি পাবেন কন্টেন্ট মনিটাইজ, এগুলো করুন, উমুক মাসের এত তারিখের ভিতরে পাবেন এই সেট আপ, এটা করুন ওইটা করুন, বিভিন্ন রকমের লজিক আপনাকে দেখায়। আসলে ফেসবুকে কিন্তু এসব কোনো কিছু কিন্তু নেই। কন্টেন্ট মনিটাইজ ফেসবুক এখান থেকে একেবারেই স্পষ্ট করেছে যে ইনভিটেশন অনলি। ফেসবুক যখন নিজে মনে করবে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন আপনাকে তখনই দিবে। এছাড়া আর কোনোভাবেই কোনো উপায় কিন্তু নেই, কোনো কাজ, কোনো আপনার ক্রাইটেরিয়া, কোনো কিছু কিন্তু নেই। আপনার কাজ হলো এখান থেকে আপনি নিয়মিত কাজ করবেন, ফেসবুকে যখন মনে করবে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন আপনাকে দিয়ে দিবে, এইটুকুই। এছাড়া কোনো উপায়, একটা নিয়ম, দুইটা নিয়ম, তিনটা নিয়ম বা ইত্যাদি কোনো বিষয় কিন্তু এখানে নেই। আপনি শুধুই ফেসবুকে কাজ করবেন আপনার নিয়ম অনুযায়ী, নিজস্ব কন্টেন্ট অথবা যাই আপনি কিছু করেন না কেন, ফেসবুক যখন মনে করবে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন অবশ্যই আপনাকে সময় মতো দিয়ে দিবে। এইভাবেই কিন্তু আজ পর্যন্ত যারা কন্টেন্ট মনিটাইজ পেয়েছে এইভাবেই কিন্তু পেয়েছে। কোনো প্রকার শর্ত, ক্রাইটেরিয়া, কোনো নিয়ম, কোনো তারিখ, কোনো মাস, কোনো কিছু করে কিন্তু তারা পায়নি। তো আপনিও কিন্তু এরকম করে কিন্তু পাবেন না। ফেসবুকের যখন মনে হবে আপনি পাওয়ার উপযোগী আপনাকে দিবে, যতক্ষণ না সে উপযোগী মনে না করছে আপনি ততক্ষণ কোনোভাবেই কন্টেন্ট মনিটাইজ আপনি পাবেন না। যত রকমের মাসের আগে পরে তারিখ যত কিছু থাকুক না কেন। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন।